কোটার বিরুদ্ধে আওয়াজ তুলে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তৎকালীন আওয়ামী সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতার আন্দোলনটি ফলপ্রসূ হলেও এতে প্রাণ হারাতে হয় শত শত নিরীহ মানুষকে। জুলাই আন্দোলনে সে হত্যার জন্য অন্যতম দোষী হিসেবে অভিযুক্ত করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। সেই অভিযোগের তদন্ত প্রথমবারের মতো সম্পন্ন হয়েছে আর বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
গণঅভ্যুত্থানে সরকার পতনের প্রায় এক বছর পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের পথে এগোচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সহিংসতা ও গণহত্যাকাণ্ডে সহস্রাধিক মানুষের মৃত্যুর অভিযোগে শেখ হাসিনা সহ আরও দুই সাবেক উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শেষ করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনাকে জুলাই সহিংসতার মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপেরিয়র কমান্ডার হিসেবে চিহ্নিত করা হয়েছে। তার বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র ও প্রত্যক্ষ সম্পৃক্ততার মোট পাঁচটি অভিযোগ তুলে ধরা হয়েছে। এছাড়া এই অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের তৎকালীন মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নামও উল্লেখ রয়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এদিকে সুপ্রিম কোর্টের আইনজীবী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে থাকা অভিযোগগুলো এখন যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে, যা সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে দাখিল করা হবে। তিনি আরও বলেন, এই প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তদন্ত শেষ হয়েছে। তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে খুব শীঘ্রই আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়ায় প্রবেশ করবে tribunal. Chief prosecutor Tajul Islam Sheikh হাসিনার অপরাধ নিয়ে চাঞ্চল্যকর একটি তথ্য উপস্থাপন করেছেন। আন্তর্জাতিক সংজ্ঞা অনুযায়ী জুলাই আগস্টের সহিংসতা গণহত্যা হিসেবে বিবেচিত নয় বলে জানিয়েছেন তাজুল ইসলাম। তিনি জানিয়েছেন, জুলাইয়ে যা ঘটেছে তা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, গণহত্যা নয়। এটি ম্যাসাকার হতে পারে, কিন্তু জেনোসাইড নয়। এছাড়া তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগগুলোর একটি হিসেবে তুলে ধরা হয় চোদ্দ জুলাই দেয়া তার একটি ভাষণকে, যেখানে আন্দোলনরত শিক্ষার্থীদের তিনি রাজাকারের সন্তান বলে আখ্যায়িত করেছিলেন। এ বিষয়ে চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনার এমন বক্তব্যের মাধ্যমে সে সময় আইন শৃঙ্খলা বাহিনী ও আরও বিভিন্ন সংগঠনগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসভাবে উস্কে দিয়েছিলেন তিনি। শেখ হাসিনার বিচার নিয়ে তদন্ত কমিশন ও চলমান মামলার পরিণতি বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে, যা শুধু একটি ব্যক্তির বিচার নয়, বরং রাষ্ট্রীয় দমনপীড়নের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।